বাজলো তোমার আলোর বেণু। মা
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আবারও আমি চলে এসেছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো চলো দেখা যাক কি বানাচ্ছি আজকে। বাঁধাকপির একটা তরকারি বানাবো একটু আলাদা স্টাইলে।
মাতলো রে ভুবন,
এই যে তার জন্য নিয়েছি বাঁধাকপি, সাতশো গ্রাম ওজনের একটা কেটে নিয়েছি। এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি।
বাজলো তোমার আলোর বেণু।
এখানে নিয়েছি টমেটো, এখানে গোটা জিরা আর ধনে তেজপাতা বেটে নিয়েছি একসঙ্গে ভেজে শুকনো খোলায়। এখানে নিয়েছি সর্ষের তেল, আর এখানে নিয়েছি ছোলার ডাল বেটে।
আজ প্রভাতে সে সুর শুনে মেলে দিনু মন।
যে দেখো উনান জ্বালিয়ে নিয়েছি আমি। কড়াইয়ে এখন দিয়ে দিব জল। আমি এখন জল দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে নিতে হবে বাঁধাকপিটা।
বাজলো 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 তোমার আলোর বেণু।
জলে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো জলটা ফুটে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। জলের মধ্যে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা বাঁধাকপি।
অন্তরে যায় লুকিয়ে রবে হৃদয় বীণায়
তো এই যে দেখো এখন আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপির উপরে দিয়ে দিচ্ছি আমি টুকরো করে কেটে রাখা আলু, কারণ আলুগুলো যেহেতু একটু বড় করে কেটেছি তো সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে।
সেই সুর বাজে।
দিয়ে দিয়েছি, এখন আমি ঢেকে দিচ্ছি।
এ আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ
দেখো হলুদ মিশিয়ে নিয়েছি ভালো মতন। এই যে দেখো এদিকে সেদ্ধটাও হয়ে গেছে। দেখো এই যে সেদ্ধ হয়ে গেছে কিন্তু নামিয়ে নেব এখন এটা আমি নিয়ে নিচ্ছি।
মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। এটা এখন দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। কড়াই কিন্তু গরম হয়ে গেছে। তো এই যে ছোলার ডালটা, এটা এখন আমি দিয়ে দিচ্ছি, বড়া বানিয়ে নেব এটার। আর আমাকে কিন্তু একাই ভিডিও করতে হচ্ছে, একাই রান্না করতে হচ্ছে, যার কারণে একটু অসুবিধা হচ্ছে। আর দেখবে গ্যাসে করলে কিন্তু একা ভিডিও করা যায়, কিন্তু এই উনানে না একটু ঝামেলা হয়ে যায় একা সব কিছু করতে গেলে। পরের ভিডিও আরও সুন্দর করার চেষ্টা করব। বড়াগুলো আমি লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এই যে দেখো বড়া ভাজার পর যে তেলটা ছিল সেই তেলে এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো।
ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি এখন আলুগুলো, এখানেই তুলে নিচ্ছি। এই যে দেখো আলুগুলো আমি এক সাইডে তুলে নিয়েছি, কিন্তু নিচে আছে বড়াগুলো। তারপরে যে তেল ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, দারচিনি আর হচ্ছে এলাচ। পরে আমি দিয়ে দিচ্ছি এই যে আদা আর কাঁচা লঙ্কা বাটা। আর যাতে তেল ছিটকোনো বন্ধ হয় তার জন্য আমি দিয়ে দিচ্ছি হলুদ। এরপরে দিয়ে দিচ্ছি জিরে, ধনে আর তেজপাতা বাটা। এরপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। যে কোনো রান্না কিন্তু টেস্ট আসে মশলা কষানোর উপরে, তো মশলাটা খুব ভালো মতো কষাতে হবে টাইম নিয়ে। আঁচটা দেখতে পাচ্ছ এমনি টাইমে কিন্তু আঁচ হাই থাকলেও এখন কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে। দেখো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তো সামান্য জল দিয়ে দিচ্ছি মশলাতে। দিয়ে দিলাম এখন মশলার উপরে। মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি বাঁধাকপি, আমি এখন আলু দিয়ে দিচ্ছি উপরে।
বাঁধাকপির সঙ্গে কিন্তু অনেকক্ষণ টাইম নিয়ে কষাতে হবে, কারণ বাঁধাকপির মধ্যে যেহেতু সিদ্ধ করেছিলাম তো জল ছিল একটা, সেই জলটা যেন একদম শুকিয়ে যায়। এই যে দেখো প্রায় হয়ে এসছে। আর এই যে বড়াগুলো এবার দিয়ে দিচ্ছি, সব দিব না, অর্ধেক দিচ্ছি। এবার মিশিয়ে নিচ্ছি ভালো মতন। দেখতেই পাচ্ছ সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে আমার এই বাঁধাকপির রেসিপি। খাওয়ার জন্য চলে এসেছি এখন সেই তরকারিটা দিয়ে। প্রথমে লেবুর রস দিয়ে মেখে নিচ্ছি ভাতটা।
ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, চাইলে শেয়ার করে দিতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরপরে আরেকটি এরকম ভিডিওতে।